বরিশালের একটি ঐতিহ্যবাহী খাবার হচ্ছে নারকেলের ঝোল আর রুটি পিঠা। আমাদের বরিশালের অনেকেই এই খাবারটা খায়, এটা একটা ট্র্যাডিশনাল খাবার। আসসালামু আলাইকুম। নারকেলের ঝোল বানানোর জন্য প্রথমে নারকেল কোরানো যেগুলো রয়েছে সেগুলো একটু বেটে নিতে হবে। একটি হাঁড়িতে পেঁয়াজ আর চিংড়ি মাছ তেলে কষিয়ে নিতে হবে। কষিয়ে বাদামি করে নিতে হবে। সাথে এক চামচ রসুন এবং আধা চামচ জিরা বাটা। যদি আপনাদের কাছে আদা বাটা থাকে তাহলে আধা চামচ আদা বাটা করে দেবেন। এখানে দেড় চামচ লবণ, দেড় চামচ মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে কষিয়ে নিতে হবে। কষানোর শেষে যে নারকেল বাটা রয়েছে সেগুলো দিয়ে একটু আরেকটু কষিয়ে নিয়ে তারপরে ঝোল দিয়ে দিতে হবে। কষানোর শেষে আমি প্রায় আড়াই কাপের মতো পানি আমি দিয়ে দিচ্ছি। এই খাবারটা চেষ্টা করলে আপনারাও তৈরি করতে পারবেন, খুবই সহজ। সাথে দুই টুকরা দারচিনি, একটা এলাচ, একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে আমি দিয়ে দিলাম। এটা শুধুমাত্র ফ্লেভারের জন্য। কয়েকবার ব্লগ আসলে এটা নামিয়ে ফেলতে হবে। যখন দেখবেন যে এটা ঘন হয়ে আসছে ঝোলটা, তখনই এটা নামিয়ে ফেলবেন। আমার তেলটা একটু বেশি হয়েছে, কারণ নারকেল থেকে তো তেল বের হয়, এ কারণে আপনারা একটু তেল কম দিবেন। রুটি ভিজিয়ে ভিজিয়েও খাওয়া যাবে, যেমন এভাবে। আবার যখন রুটি ভিতরে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে যখন রুটিটা হালকা নরম হবে তখন চামচ দিয়ে খাওয়া যায়। আজ এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।